কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষের হাতের তালি দেয়? কে উত্তরটা দিতে পারবেন?
ধুর মিয়া, এটা আমার একতুরের ব্যাপার। বাজি লাগেন, কয় টাকা বাজি ধরবেন আপনি?
আপু, আজকে কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই, তাই আজকে বাজি ধরতে পারবো না।
ভাই, বাজি ছাড়া আমি কথা বলি না।
আরে ভাই, টাকা নাই কি হয়েছে, মোবাইল আছে না? মোবাইলে বাজি ধরেন।
মানে মোবাইলে মোবাইলে বাজি ধরতে চান? তাহলে প্রশ্নটা আরো একবার শুনেন, কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষের হাতের তালি দেয়?
বুঝছি তো, মোবাইলে বাজি ধরেন।
ওকে, আমার মোবাইল। তাইলে আপনারা কয়জন এখানে? এক, দুই, তিন, আপনারা সাতজন, আপনাদের সাতটা মোবাইল আছে? ওকে, মোবাইল কিন্তু আপনাদের হাতে থাকবে না, আমার হাতে থাকবে না, আমরা অন্য একজনের কাছে নিবো। এই যে ভাই, এই যে এদিকে আসেন, এদিকে আসেন। একটু এদিকে আসেন। আরে ভাই, তার কাছে আমরা জমা রাখবো, ঠিক আছে? এই ভাই, এই ধরেন, প্রথমে আমারটা দিয়ে দিছি জমা, দেখেন এই যে আমার একটা নেন। এই এক, এ দুই, এ তিন, এ চার, এ পাঁচ, এ ছয়, এ সাত, সাতটা, সাতটা, ঠিক আছে, এ আটটা, এই আটটা মোবাইল দিছি।
ভাই, শুনে,
এখানে আমি বুঝাই বলি ভাই, যে জিতবে আপনি তাকে এই মোবাইলগুলো দিয়ে দিবেন। আমাদের বাজিটা হলো, আমাদের প্রশ্নটা হলো, কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষের হাতে তালি দেয়? যদি ওনারা সঠিক উত্তর দিতে পারে তাহলে ওনাদেরকে মোবাইলগুলো দিয়ে দিবেন, আর যদি ওনারা সঠিক উত্তর না দিতে পারে তাহলে মোবাইলটা আমাকে দিবেন, ঠিক আছে? মোবাইলগুলো আমাকে দিয়ে দিবেন। আপনি এখানে দাঁড়ান ভাই, কোনো দিকে যাবেন না।
না, না, ওনারা
পাঠাও চালান ভাই, পাঠাও চালান। ও, উনি পাঠাও চালা, পাঠাও। ওকে ভাই, দাঁড়ায় থাকেন, কোনো দিকে যাবেন না, ঠিক আছে? এখানে দাঁড়ায় থাকেন। ওকে, প্রশ্নটা হলো, কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষের হাতের তালি দেয়?
আমি পারবো, আমি।
বলেন।
গরু চুরি হইলে মানুষের হাতের তালি দেয়।
ভাই, গরু চুরি হইলে কখনো মানুষের হাতে তালি দেয় না, গরু চুরি হইলে আরো কান্নাকাটি করে।
আমি পারবো।
এই, বলেন, বলেন।
বউ চুরি হয়ে গেলে মানুষ সব
ভাইয়া, বউ চুরি হইলে কখনো মানুষের হাতে তালি দেয় না, বউ চুরি হইলে যে লজ্জাতে আরো মানুষের জিব্বায় কামড় মারে। হ্যাঁ, বলেন। গাড়ি চুরি হলে তো কখনো হাতে তালি দিবে না। আপনার প্রশ্নের উত্তর সঠিক হয় নাই, আপনি বলতে পারবেন আপু?
আরে ভাই, এটা হচ্ছে হাঁসের ডিম, খোপ থেকে চুরি করে নিয়ে গেলে মানুষ হাসাহাসি করে।
আরে, যার হাঁস সে কত কষ্ট করে খাওয়াইয়া তারপরে হাঁসে রাত্রে ডিম পাড়ে, ঠিক আছে? এটা চুরি হলে তারা কান্নাকাটি করবে। বলেন, বলেন, হ্যাঁ, কে বলতে পারবেন আপনি?
আমি পারবো।
বলেন, উনি পারবে বলে, উনি পারবে, হ্যাঁ, বলেন।
ঘর চুরি হয়ে গেলে হাসাহাসি করে।
এরে, ঘর চুরি হলে বলে হাসাহাসি করে ভাই, ঘর চুরি হলে তো আর কান্নাকাটি করে, ডাকাতে সব নিয়ে গেছে, সোনা দানা টাকা পয়সা। না, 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 কোনো লোক হাসাহাসি করে না, সবাই আফসোস করে।
আমি পারবো, আমি পারবো।
বলেন, বলেন।
আমি পারবো। বলবো, বলবো?
বলেন, তাড়াতাড়ি বলেন, বলেন।
আমরা কিন্তু জিতে যাবো। এই লোকটা ভাই, শুনেন।
বলেন না।
আমি বলবো।
হ্যাঁ, বলেন।
বলে দিলে তো ভাই আপনি
আচ্ছা, আচ্ছা, আপনি পারবেন না, বুঝতে পারছি, পারবেন না।
আমি পারবো।
এই ভাই, বলেন, বলেন।
আমি বলি, আমি বলি, আমি বলি। দেশি কুরো চুরি হলে মানুষের হাতে তালি দেয়।
দেশি?
কুরো, কুরো, কুরো।
দেশি কুড়া চুরি হলে মানুষ হাতে তালি দেয়, এটা সম্পূর্ণ ভুল। এই ভাই, আপনি পারবেন?
ভাই, আমি
বলেন। আচ্ছা, আমি বলি, আমি আপনাকে বলি, প্রশ্নটা আর একবার বলি। প্রশ্নটা হলো, কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষের হাতে তালি দেয়?
দাঁড়ান, দাঁড়ান, আমি
মানে কোন জিনিস চুরি হয়ে গেলে হাতে তালি দেয়?
হয়ে গেলে।
হ্যাঁ, একবার বলছেন, দোকান চুরি হলে কেন হাতে তালি
দোকান চুরি হয়ে গেলে।
দাঁড়ান, দাঁড়ান, আমি বলি, আমি বলি, ঠিক আছে?
বলেন না।
মোবাইলটা আছে, আজকে খাবোই আইফোন।
আচ্ছা, মোবাইল খাবেন, আপনি উত্তর দেন, কি চুরি হলে মানুষ হাতে তালি দেয়?
আমার মন চুরি হলে আমি হাতের তালি দিই। ভাই, মোবাইল দাও, মোবাইল দাও।
না, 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 না। ভাই, এই, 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 না, এই না, শুনেন, আমি বলি ভাই, আপনার উত্তর সঠিক হয় নাই।
না, না, মিলছে।
মানুষের মন চুরি হলে মানুষের কান্নাকাটি করে, আপনারা কি উত্তর দেন? এই ভাই, একটু থামেন, আমি আপনাদেরকে বুঝাই বলতেছি, শুনেন।
ভাই, বলেন।
আরো সহজ করে দিতেছি প্রশ্নটা। প্রশ্নটা হলো, কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষের হাতের তালি দেয়? সংক্ষেপ করে দিতেছি। সেখানে কিন্তু অনেক লোকজন থাকে, যখনই চুরি হয় তখনই সবাই একসাথে হাতের তালি দেয়। বলতে পারবেন? আমি কিন্তু একেবারে সংক্ষেপ করে দিছি ভাই, একেবারে সহজ, একেবারে সহজ।
হাতের তালি।
হ্যাঁ, বলেন।
ভাই, এবার আমি পারবো।
ঘর চুরি হলে হাজার হাজার মানুষ থাকে। আরে, ঘর যখন চুরি হয় তখন মানুষে আসে আফসোস করে, শিট, হায়রে অমুকের ঘর চুরি হয়ে গেছে, সোনা দানা টাকা পয়সা নিয়ে গেছে। বলেন।
বলেন।
ভাই, বাইক চুরি হইলে মানুষ তো হাতের তালি দেয় ভাই।
না, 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 না। আপনারা ভাই কি উত্তর দেন? আপনারা কি কেউ পড়ালেখা করেন নাই?
এ ভাই, শুনেন।
এ ভাই, এই।
আমরা সবাই স্টুডেন্ট, এ ভাই, আমরা সবাই স্টুডেন্ট এখানে।
কি বলেন?
কিসের স্টুডেন্ট? আপনাদের তো মনে হয় এক একজন তিন চারটে করে বাচ্চা আছে।
কথা বলতে যাচ্ছেন কেন?
ভাই, শুনেন, Honours complete.
Why? Why?
Honours complete. জি, আমি অনার্স কমপ্লিট।
ভাই, অনার্স কমপ্লিট, এবার পারবে। ভাই, বলেন তো, কি চুরি হইলে মানুষের হাতের তালি দেয়?
মুরগির ডিম, মুরগির ডিম।
ধুরু ভাই, আপনি মনে হয় ডিম খাইতে পছন্দ করেন, এই ভাই মনে হয় ডিম খাইতে পছন্দ করেন।
শুনেন, আমি ইন্টারন্যাশনাল ভার্সিটির ছাত্র।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, তো বলেন, আপনি উত্তর দেন।
আপনি কি বলেন?
কোন জিনিস চুরি হলে মানুষের হাতের তালি দেয়? বলেন।
বললাম না, আমার মন চুরি করছে, আমি
ধুর ভাই, আপনি পারবেন না, আমি আপনার মন চুরি হয়েছে।
ধাক্কা
ধাক্কান কি? এই, আপনারা বলেন, এই, আপনি গরু চুরি, আপনি?
হ্যাঁ, গরু চুরি হইলে। আরে, গার্লফ্রেন্ড চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়।
আপনি?
মুরগি চুরি হলে হাততালি।
মুরগি চুরি। একজনে বলতেছে গরু চুরি, একজনে বলছে গার্লফ্রেন্ড চুরি, আরেকজনে বলছে মন চুরি, আরেকজনে বলছে ঘর চুরি, আরেকজনে বলছে দোকান চুরি। হ্যাঁ, বলেন।
পাইছি ভাই, এবার আমি পাইছি।
বলেন।
ভাই, স্বর্ণ চুরি হলে মানুষ হাততালি দেয় বেশি।
না, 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 হয় না। এই শুনেন, আমি বলি, আমি অপশন দেবো, তিন পর্যন্ত গুনবো, তাহলে আপনারা কিন্তু মোবাইল পাবেন, আমি পেয়ে যাবো। সাইন। এক, দুই, দুই বলেন।
দাঁড়া, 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 হ্যাঁ? দুই না, দুই না।
হ্যাঁ?
এক, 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 এক।
এক। না, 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 দুই বলছে, আচ্ছা, বলেন। বলেন, পারবেন? আপনারা পারবেন? কেউ বলেন, বলেন।
পারবো, পারবো। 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 100% আমি যেটা বলছি এটা।
পারবেন না ভাই।
আজকে যদি
এই, আমি তিন বলে দিচ্ছি।
আমি বলি, আমি বলি, আমি বলি, আমি আরেকবার।
বলেন।
দেশের বাড়িতে একজন ডেকচি আরেকজন চুরি করে নিলে গা, ওরা হাতে তালি দেয়।
না রে ভাই। আমি বলি, এই, না, না, এই, না, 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 ভাই, মোবাইল দিবেন না ভাই, উত্তর সঠিক উত্তর দিতে পারে না, বুঝেন নাই? এই ভাই, আপনাদের উত্তর, এই ভাই, আপনারা সারা রাত সময় দিলে আপনারা পাবেন না। এই, আমি বলে দিছি। তিন। এই, তিন বলে দিছি ভাই, আমি তিন বলে দিছি, ঠিক আছে? আপনারা দাঁড়ান, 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 এই বিষয়টা বুঝেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শুনেন, শুনেন, আপনারা আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না, ঠিক আছে? আপনারা পরে বলবেন।
বলেন।
ভাই, প্রশ্নটা হলো, কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষের হাতে তালি দেয়? আর এখানে উত্তরটা হলো, যেখানে খেলার স্টেডিয়াম আছে, সেখানে যখন ক্রিকেট খেলা, ক্রিকেট খেলার সময় যখন 100 রান হয়, তখন কিন্তু সেঞ্চুরি হয়। আর যখনই সেঞ্চুরি হয়, দর্শক সবাই একসাথে হাতের তালি দেয়। কথা বুঝছেন? খেলার স্টেডিয়ামে যখন 100 রান লয়, তখন সেঞ্চুরি হয়, তখনই দর্শক একসাথে হাতের তালি দেয়। আর তো আমি আপনাদেরকে তাই ভাবে বলছি, সেখানে সেঞ্চুরি হয় না ভাই, সেঞ্চুরি হয় না, চুরি হয় না, সেঞ্চুরি হয় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ঠিক,
ভাইয়া, ভাইয়া, আমি জিতে গেছি, মোবাইলটা দেন। না, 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 প্লিজ।
ভাই, ভাই, ও ভাই, ও ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই, ভাই।